আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সৌদি আরব এবং সৌদি আরবের ওয়ার্ক পারমিট Visa কিভাবে আপনি লাভ করতে পারেন, কি কি যোগ্যতার প্রয়োজন, কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন, কতদিন সময় লাগবে, বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, সৌদি আরব সৌদি আরব আমাদের মুসলমানদের জন্য একটি পবিত্র ভূমি, পুণ্যভূমি। মক্কা মদিনা দুটি পবিত্র শহর। সৌদি আরবের নাম জানেন না এমন লোক বাংলাদেশে খুবই কম রয়েছে। সৌদি আরবে ওয়ার্ক পারমিট কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য বাংলাদেশিদের ব্যাপক চাহিদা রয়েছে। যুগ যুগ যাবৎ বাংলাদেশ থেকে সৌদি আরবে লোকজন বিভিন্ন কাজের উদ্দেশ্যে গমন করছেন। আপনারা যেসব কাজ করতে পারবেন, প্রথমত ইনডোর ক্লিনার, মার্কেট ক্লিনার, মসজিদ ক্লিনার, হসপিটাল ক্লিনার। এই ক্লিনিং সার্ভিসে প্রচুর পরিমাণে সৌদি আরবে লোকজন গমন করছে এবং ভালো বেতনে এক হাজার থেকে বারোশো রিয়েল পর্যন্ত আট ঘন্টায় স্যালারি পাচ্ছেন। সপ্তাহে ছয় দিনের কাজ, একদিন ছুটির ব্যবস্থা। আপনি আট ঘন্টার বাইরে ওভার টাইমে আরো বেশি ইনকাম করতে পারবেন। আমরা সৌদি আরবে ক্লিনিং সার্ভিসের জন্য যেসব Visa লাভ করছি সেগুলো এক বছরের আকামা নিয়ে আপনি সৌদি আরব গমন করতে পারবেন এবং পরবর্তী বছর কোম্পানি আপনার আকামা নবায়ন করে দিবে, আপনার কোনো পয়সা লাগবে না। এছাড়াও সৌদি আরবে বিভিন্ন রকম কফি শপে আপনি ওয়েটার হিসাবে বা রেস্টুরেন্ট বয় হিসাবে যেতে পারবেন। সেখানেও আপনি বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার পড়াশোনা থাকতে হবে, এসএসসি বা এইচএসসি পাশ হতে হবে এবং ইংরেজিতে টুকটাক কথা বলার দক্ষতা এবং আপনি শারীরিকভাবে স্মার্ট এবং হ্যান্ডসাম হতে হবে। এছাড়াও সৌদি আরবে মুন ডট কোম্পানি এবং হাঙ্গার প্রজেক্ট সহ বিভিন্ন ক্ষেত্রে ফুড ডেলিভারিতে বাইক রাইডার হিসাবে আপনারা কাজ করতে পারবেন। সেখানে আপনারা লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। আপনি একটি বেসিক স্যালারির পাশাপাশি আপনি যখন আপনার টার্গেটের বাইরে ডেলিভারি দিতে পারবেন তখন আপনি কমিশন পেতে থাকবেন। সবকিছু মিলিয়ে বাইক রাইডার হিসাবে যাওয়ার জন্য প্রচুর স্মার্ট ছেলেদের আগ্রহ রয়েছে। যারা বাংলাদেশে মোটরসাইকেল চালাতে পারেন, আপনার বাইক রাইডিং এর লাইসেন্স প্রাপ্ত হয়েছেন, মোটরসাইকেল চালানোর লাইসেন্স রয়েছে, তারা সৌদি আরব গিয়ে ফুড ডেলিভারি বাইক রাইডিং করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবের Visa যারা প্রসেসিং করতে চান তারা সদ্য তোলা পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট সাইজের বারো কপি ছবি এবং আপনার পাসপোর্ট সহ আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাসপোর্টের মেয়াদ যাতে কমপক্ষে দুই বছর থাকে, আর আপনার বয়স হতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। যারা যারা সৌদি আরব যেতে চান, পবিত্র ভূমি মক্কা মদিনায় কাজ করতে চান, তারা অতি দ্রুত আমাদের কাছে ফাইল দাখিল করুন। আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে Visa proccessing সম্পূর্ণ কমপ্লিট করে সৌদি আরব পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। এই ছিল আজকের আয়োজন। যারা যারা সৌদি আরব যাবেন অতি দ্রুত যোগাযোগ করে আপনার ভিসাটি বুঝে নিয়ে সৌদি আরব গমন করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।